ঘন্টা ধরে টাচ করা গেল না, তাকে তৃণমূল সাসপেন্ড করার পরে অ্যারেস্ট হলো। তার মানে যদি আপনি তৃণমূল করেন আর যদি মুসলমান হন, তাহলে পুলিশ আপনাকে কিচ্ছু করবে না। আপনি অ্যালাউড, চুরি করতে পারেন, ডাকাতি করতে পারেন, খুন করতে পারেন, আপনি অ্যালাউড। এইটা হচ্ছে রাজ্যের প্রকৃত অবস্থা।
যাদবপুর এবং বিজয়গড়,
ভোট ব্যাংকের জন্য আর তৃণমূল কংগ্রেস আর পুলিশ দুজনের মধ্যে কোনো তফাৎ নেই।
যাদবপুর এবং বিজয়গড় থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। মানে রাজ্যের যে যাদবপুর আমরা ইউনিভার্সিটি বলি, সেখানে মাদকের একটা বিষয় উঠে আসে, তাহলে কি নৈরাজ্যের সৃষ্টি?
পুরো যাদবপুর ইউনিভার্সিটিতে 26শে জানুয়ারি রিপাবলিক ডে, 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করতে দেয় না, বন্দে মাতরম গাইতে দেয় না, জাতীয় সঙ্গীত হয় না, রামনবমী পালন করতে দেয় না, দুর্গাপূজার বিজয়া সম্মেলনী করতে দেয় না। ওখানে এক শ্রেণীর আলট্রা লেফট আছে যারা কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, যারা গোমতী থেকে গোদাবরী আরেকটা দেশের স্বপ্ন দেখায়, ভারতবর্ষের সংবিধান জ্বালায়, তাদের নাম হচ্ছে মাকু। তার সঙ্গে হচ্ছে মমতা ব্যানার্জির প্রশাসন সেকু। মাকু আর সেকুর জয়েন্ট ভেঞ্চার আজকে যাদবপুরে মদ, গাঁজা, চরস, হেরোইনের আখড়া তৈরি করেছে। আমি যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম, আমাকে মাওরা এসে গাড়ির সামনে এসে আক্রমণ করার চেষ্টা করেছে। দুটো মাকুকে ধরেছিল পুলিশ, মমতা ফোন করে রাত্রিবেলা ছাড়িয়েছে। সিসিটিভি লাগাতে দেয় না। একাধিকবার ওখানে কখনো রাজ্যপাল, কখনো কেন্দ্রীয় মন্ত্রী আক্রান্ত হয়েছেন। ওই জায়গাটাকে ভারত বিরোধী, রাষ্ট্রবিরোধী লোকেদের আতুড়ঘর তৈরি করা হয়েছে। আর মমতা ব্যানার্জি ওদের প্রোটেকশান দেন,
End of time 2 minute.
এই জন্য প্রোটেকশান দেন, নির্বাচন এলেই তারা ওই বাজনা গদরের মতো ঢপ ঢপ করে, ওটা নিয়ে নামবে মাঠে, no vote to Modiji, no vote to BJP. বিরোধী অভয়ের আন্দোলনে অভিজিৎ গাঙ্গুলি সাংসদ, রিটায়ার্ড জাস্টিস, তিনি গেছিলেন, তাকে গো ব্যাক বলেছে। অগ্নিমিত্রা পাল সল্টলেক অফিসে ঢুকছিল, তাকে ওখানে যায়নি, তাকে দেখে গো ব্যাক করেছে। এবং ওই আন্দোলনটাকে আজকে শেষ করেছে, যেটা আমি নয়, অভয়ার বাবা মা বলছেন, এই মাকুরা।
গোল, ধনেখালি গোল পরিশোধ করেছেন।
দাদা, আগামীকাল এশিয়া কাপে ভারত পাকিস্তান মুখোমুখি। অপারেশন সিন্দুরের পর এই প্রথম ভারত পাকিস্তান এশিয়া কাপে, কি বলবেন?
দেখুন, ভারতীয় হিসেবে ভারতের জয়ের আশা করব, কিন্তু খেলাটা ক্রীড়াসুলভ দৃষ্টিতেই দেখা ভালো। এর সঙ্গে অন্য কিছু না মেশানোই ভালো।
দাদা, বেঙ্গলস ফাইল বাংলায় বন্ধ করে রেখেছে রাজ্য সরকার।
দাদা কদিন
আজকে সাকসেসফুললি ন্যাশনাল লাইব্রেরিতে পারফর্ম হয়েছে। আমরা অল বিজেপি এমএলএ নেক্সট উইকে আমরা একসঙ্গে বসে দেখব বেঙ্গল ফাইলগুলো হলে, আটকাতে পারবেন না। আমাদের দায়িত্ব প্রত্যেকটা মোবাইল ফোনে বেঙ্গল ফাইল পৌঁছে দেবো।
দাদা
কদিন আগে এখানকার সাংসদ বলছেন যে এখন এরা narendra cup করছে, আমরা আগেই এমএলএ কাপ করেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি কাপ শুরু করেছিল, কি বলবেন?
দাদা হুগলিতে জেলা কমিটি, দাদা বিজেপির হুগলিতে জেলা কমিটি,
আমি ওনার কথার উত্তর দেবো না। এত ধোঁয়া চারিদিকে, বাপরে।
দাদা দাদা
দাদা হুগলিতে, দাদা হুগলিতে জেলা
দাদা হুগলিতে যে
দাদা দাদা
কমিটি হতে এত দেরি হচ্ছে কেন
জেলা কমিটি,
মালদায় আরজিকর মেডিকেল
দাদা?
হুগলিতে যে জেলা কমিটি সেটা
কলেজে, দাদা দাদা
দাদা হুগলিতে জেলা
কবে গঠিত হবে?
মেডিকেল কলেজ, দাদা আরজিকর মেডিকেল কলেজের রহস্য মৃত্যু পড়ুয়া।
কমিটি তৈরি হচ্ছে না বিজেপি।
পার্টির সিস্টেম আছে, পার্টির সিস্টেম আছে, কমিটি করতে আমি আসিনি, আমি যুবকদেরকে উৎসাহিত করতে এসেছি।
দাদা দাদা মালদায়
আমি প্রোগ্রামে গেছি একজন রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে। প্রোগ্রামে অর্ডারে যেটা ছিল, ভারতীয় জনতা পার্টির অফিস বেয়ারাররা যাবে না।
আবার আক্রমণে কার্তিক সোরেন, পান্ডুয়ার টিমের প্লেয়ার, তিনি গোলটি করে তার দলকে 2-0 গোলে এগিয়ে নিয়ে গেলেন।
অফিস বেয়ারার মানে state president, vice president, OGS, joint OGS, general secretary, secretary,
আবার যাচ্ছে, আবার যাচ্ছে, দেখুন কি হয়।
LOP বা এমএলএ উনি অফিস বেয়ারার নন।
না, কেড়ে নিচ্ছে, ধনেখালি আক্রমণে যাচ্ছে, গোল হতে পারে না,
আমার ক্ষেত্রে বিধিনিষেধ ছিল বলে আমার জানা নেই।
বল
আর এগুলো প্ল্যান্টেড, এগুলো প্ল্যান্টেড।
সাউন্ড
আমি গেছি, সেনাদেরকে অপমান করেছিল মমতা ব্যানার্জি, প্রণাম করতে, স্যালুট করতে।
কর্নার।
একবার নয় 100 বার যাব। ভারতীয় সেনার আমার জান, আমার মান, আমার গৌরব।
যাবে না, যাবে না। দাদা কলকাতায় আন্তর্জাতিক মাদক চক্রের একটা ধরেছে এবং 3 জন মহিলা সহ 10 জনকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ধরেছে এবং যাদেরকে ধরা হয়েছে তারা
দাদা দাদা
এখানে যা হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অথবা বাইরের রাজ্যের এসটিএফ ধরে। কদিন আগে এসে ধরে নিয়ে গেল বিহার নিউ টাউন থেকে, সাত শেখকে ধরে নিয়ে গেল আসাম এসটিএফ, ক্যানিং থেকে কাশ্মীরের জাভেদ মুন্সিকে ধরে নিয়ে গেল কাশ্মীর এসটিএফ, শাহজাহান জেলে গেছে, ইডি নিয়ে গেছে, সিবিআই নিয়ে গেছে, অনুব্রত জেলে গেছিল, সিবিআই ইডি নিয়ে গেছিল। এখানে কোনো গুন্ডা মাফিয়া, ইভিন ধর্ষক এই রাজ্যের পুলিশের কাছে ধরা পড়ে না। এবং আপনি লক্ষ্য করবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো যিনি, তৃণমূলের লালচুল কানেদুল, 10 ঘন্টা ধরে টাচ করা গেল না, তাকে তৃণমূল সাসপেন্ড করার পরে অ্যারেস্ট হলো। তার মানে যদি আপনি তৃণমূল করেন আর যদি মুসলমান হন, তাহলে পুলিশ আপনাকে কিচ্ছু করবে না। ইত্যাদি হতে পারে। স্বামী বিবেকানন্দ, তাকে প্রণাম জানাই।
1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগো ধর্ম সম্মেলনে তাহার মহান যে বক্তব্য ছিল, ভারত মাতাকে, ভারতবর্ষকে তিনি বিশ্বের সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছিলেন। সনাতন ধর্মের মাহাত্ম্য তিনি তুলে ধরেছিলেন বিশ্ব সমাজের কাছে। সেই স্বামী বিবেকানন্দর শিকাগো ধর্ম সম্মেলনের বক্তৃতার বর্ষপূর্তিতে পশ্চিমবঙ্গের এত বিরাট রাজ্য, যাকে 43টা এরিয়াতে ভাগ করে এই narendra cup টুর্নামেন্ট রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, জাতীয়তাবাদী নানা ধরনের যুবক এবং নেতৃত্বরা সংগঠিত করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। এই কর্মসূচি শেষ হবে 17ই সেপ্টেম্বর। যিনি কোনো একটা রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী নন, 140 কোটি দেশবাসীর প্রধানমন্ত্রী এবং জনপ্রিয়তার নিরিখে বিশ্বের 1 নম্বর জনপ্রিয় ব্যক্তিত্ব, যার হাতে ভারত মাতা সুরক্ষিত, সেই নরেন্দ্র মোদীজির জন্মদিন 17ই সেপ্টেম্বর পুরস্কার বিতরণের মধ্য দিয়ে এই খেলা শেষ হবে। আমি আজকে এই ঐতিহাসিক শহর, অত্যন্ত প্রাচীন শহর আমাদের চুঁচুড়াতে উপবিষ্ট হয়েছি এবং এত রাত্রি 9টা বাজে, খেলার আর একটা পার্ট বাকি আছে। এখনো এত মানুষজন চারিদিকে এই খেলা দেখছেন, যারা অংশগ্রহণ করেছেন, ক্রীড়াবিদ, ফুটবল প্লেয়ার, তাদের উৎসাহিত করছেন এবং যারা রেফারি বা অ্যাসিস্ট্যান্ট রেফারির কাজ করে নিয়ম মেনে এই সুন্দর খেলাকে শৃঙ্খলার সঙ্গে পরিচালিত করছেন, তাদের উৎসাহিত করছেন, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। গৌতম দা, দীপাঞ্জন ভাই, বিমান ভাই সহ মঞ্চে যারা আছেন তারা প্রত্যেকেই রাষ্ট্রবাদী প্রচারক, প্রত্যেকেই আমাদের আপনাদের সকলের পরিচিত। আমরা খেলার মাঠকে, এই নরেন্দ্র কাপকে রাজনীতির বাইরে রেখেছি, কারণ স্বামী এই খেলার মধ্য দিয়ে আমরা বাংলার যুব সমাজকে স্বামীজির আদর্শে উদ্বুদ্ধ করতে চাই, রাষ্ট্রবাদে উদ্বুদ্ধ করতে চাই, আমরা উদ্বুদ্ধ করতে চাই ভারতবর্ষের যে প্রাচীন খেলাগুলি রয়েছে, যে খেলাগুলির মধ্যে দেহের গঠন, মনের বিকাশ এবং আমাদের দেশের নতুন প্রজন্ম, আগামী প্রজন্ম সঠিকভাবে তৈরি হতে পারে, সেই খেলাগুলির মধ্যে অন্যতম হচ্ছে ফুটবল খেলা। সেই খেলা পরিচালিত হচ্ছে। আমি মনে করি ফুটবল, হাডুডু এবং খোখোর মধ্য দিয়ে আমাদের ভারতবর্ষের যে অতি প্রাচীন খেলা, এই খেলার আরো বেশি করে প্রচলন, উৎসাহিতকরণ এবং আমাদের মধ্যে থাকা লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করে যাতে পশ্চিমবাংলার যে ক্রীড়াক্ষেত্রে হিত গৌরব ছিল, যা আজকে বিপন্ন, কলকাতার সমস্ত ক্রীড়া মাঠ বা ক্রীড়া সংগঠনগুলি রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ক্রীড়াঙ্গন এবং ক্রীড়া ক্ষেত্রকে রাজনীতির বাইরে এনে প্রকৃত খেলোয়াড়দের হাতে, ক্রীড়া সংগঠকদের হাতে, প্রশিক্ষকদের হাতে তুলে দিতে পারি, এটাও আমাদের উদ্দেশ্যের মধ্যে থাকা উচিত। আমি সকলকে ধন্যবাদ জানাবো। আপনারা শুনলে খুশি হবেন, গোটা রাজ্যে এই যে সামনে দেখছেন না narendra cup লেখা জার্সি গায়ে যারা দাঁড়িয়ে আছে আমার ভাইরা, এমন 25,000 যুবক দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ এই নরেন্দ্র কাপে অংশগ্রহণ করছেন। এবং আপনারা শুনলে আরো খুশি হবেন, 1300টি টিম রাজ্যের 43টি জায়গায় এ অংশগ্রহণ করছে। 11-তে শুরু হয়েছে, 17 তারিখে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে এই খেলা পরিসমাপ্ত হবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে আরো বেশি করে আমরা যাতে ক্রীড়া ক্ষেত্রে প্রকৃত প্রতিভাবানদেরকে তুলে ধরতে পারি, তাদের ক্রীড়া সামগ্রী, তাদের খেলার পরিকাঠামো আমরা দিতে পারি। অন্য রাজ্যগুলো অনেক এগিয়ে যাচ্ছে। আপনি যদি ভারতবর্ষে বর্তমান প্রধানমন্ত্রী তার যে উদ্যোগ, তিনি অনেক উদ্যোগের মধ্যে একটা উদ্যোগ রেখেছেন, খেলো ইন্ডিয়া জোড়ো ইন্ডিয়া। আপনারা দেখেছেন যে প্রত্যেক রবিবার, মানে প্রত্যেক মাসের শেষ রবিবার 11টা থেকে 11:30 মাননীয় প্রধানমন্ত্রীর মন কি বাত আমার প্লেয়াররা আর ক্রীড়া মোদীরা একটু শুনবেন, একবার অন্তত শুনবেন আমার অনুরোধ মেনে। একজন জিতবেন, অন্যরা হারবে। 4 বছর 11 মাস নির্বাচন হবে না।
সেখানে আমাদের সংবিধান বলে গেছে for the people, by the people, of the people, not for the party, by the party, of the party. কিন্তু পশ্চিমবঙ্গে কে খেলছে, কারা খেলা করাচ্ছে, মাঠে কে অতিথি এলো, সব কিছুতেই রাজনীতি খোঁজা হয়। আমরা জানি, তার মধ্যেও এখানকার ক্লাব আমাদের এই মাঠ ব্যবহার করতে দিয়েছেন। অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আমাদের রেফারিরা এখানে এসেছেন, অনেকে রক্তচক্ষুকে উপেক্ষা করে। তাই আপনাদেরকে স্যালুট দিয়ে আমি আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। স্বামী বিবেকানন্দ প্রণাম,
প্রণাম লো প্রণাম।
দেশের প্রধানমন্ত্রী জিন্দাবাদ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
একটা কথা বলেই শেষ করব, কাশ্মীর সে কন্যাকুমারী দেশ হামারি, দেশ হামারি। আরেকটা কথা বলে শেষ করব, মন্ত্র আমাদের একটাই, নেশন ফার্স্ট, রাজনীতি পরে, ব্যক্তি আরো দূরে। সবাই ভালো থাকবেন।